ভোট পরবর্তী সময় অশান্তির জেরে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়িতে বিজেপি নেতৃত্ব। সন্দেশখালীর শীতুলিয়া এলাকায় বিজেপি কর্মী অরবিন্দ মণ্ডল ও বেশ কয়েকজন বিজেপি কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত বিজেপি কর্মী অরবিন্দ মণ্ডল সহ অন্যান্য আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে ও তাদের পরিবারের সঙ্গে কথা বলতে তাদের বাড়িতে পৌঁছে যান বিজেপি নেত্রী Archanamajumdar সহ একাধিক বিজেপি নেতৃত্ব। আক্রান্ত কর্মীদের পাশে থাকার ও আইনের সাহায্য দেওয়ার আশ্বাস দেন বিজেপি নেত্রী Archanamajumdar.
ধুতিতে জড়িয়ে এরম চেপে ধরেছে আর পটপট করে চড় মারতে লাগলো। আর বলছে আমার নামে কেস হলো কেন? আমি আমি তো বলতে পারিনি, আমি বাড়ি ছিলাম না, তা পুলিশ করেছে। পুলিশ করলে তা তোমার নাম বলতে বলেছে। এই বলে ব্যাপক মারধর করেছে। মারধর করে টেনে টেনে রাস্তায় এনেছে, রাস্তায় এনে প্লেয়ারের কাছে বাঁধবে। এমন সময় সুধাংশু বিশ্বাস আসলো, এটা পঞ্চায়েতের মেম্বার শুনেছি। আসার পরে সেও গলা ধাক্কা মারা শুরু করতে করতে মারির চম্পটে আমি বেহুশ হয়ে গেছি। বেহুশ হয়ে যাওয়ার পরে আমাকে একটা ধাক্কা দিলে খুব জোরে, সেই ধাক্কায় আমি কাঁদতে কাঁদতে আসছি। আসার পথে কিছুটা দূরে এসে রেনা বাগড়িয়া, তার বাবার নাম অমল বাগড়িয়া, তার আমার আবার ধরে ধরে বলছে আমার নামে কেস হলো কেন, ঠ্যাং ভেঙে দেবো, পা ভেঙে দেবো। আমি তখন উত্তর না দিয়ে হরণ করতে করতে আমি ওর কাছে আস্তে আস্তে আসলাম, এসে যে গেলাম ক্যাম্পে। ক্যাম্পে অফিসারের সঙ্গে বললাম, অফিসার যেতে অফিসারের সঙ্গে দেখা, অফিসার আমাকে বললাম হাঁটুন ক্যাম্পে চল। ক্যাম্পে গিয়ে খুব ভদ্র ব্যবহার করলো, করে বলছে আমি রেস্ট নেব। জায়গা তো তখন ব্যথা, প্রেশার যা ঘাটটা বিচ্ছিরি ব্যথা, আমি চলতে পারছিলাম না। তখন আমার বাড়িতে কেউ নেই, আমার বাড়ির স্ত্রী বাইরে অসুস্থ।
আছে বলে আমার মনে হয় না। আর যারা সিনিয়র সিটিজেন তাদের প্রতি বাঙালির যে আমাদের অহংকার, সামান্যতম সম্মান দেখাবার কোনো জায়গা আছে বলে আজকে বিশেষ কিছু বাকি নেই। আজকে এই ভদ্রলোক সাতাত্তর বছর বয়স, তার বৃদ্ধা স্ত্রী দুজনে থাকেন, বাড়িতে আর কেউ থাকে না, ফাঁকা বাড়ি। এইরকম একটা মানুষ শুধু গলায় তুলসীর মালা থাকার অপরাধে, শুধুমাত্র বাড়িতে রামের পুজো করার অপরাধে তাকে একটা শ্রেণীর মানুষ পছন্দ করে না। এবং তার উপরে তার বাড়িতে এর আগে আপনার উনিশ তারিখে একটা এফআইআর রেজিস্টার হয়েছে, বাড়িতে বম ফেলেছিল, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ভাগ্যিস কেউ ছিল না, সেই জন্য হতাহত বা মারাত্মক কিছু হয়নি। তার পরবর্তীকালে এফআইআর হয়েছে, যারা অভিযুক্ত এই পাড়ার স্বনামধন্য তৃণমূলের নেতা, তাদের সব নাম দিয়ে এফআইআর হয়েছে। এবং এফআইআর এর পরেও পুলিশ নড়ে চড়ে বসেনি, সেকশন সেরকম দেয়নি, কাউকে অ্যারেস্ট করেনি, এফআইআর এফআইআর এর মতো চলছে। আবার তারা জানতে পেরেছে যে এই বৃদ্ধ এইরকম একটা মানুষ আমাদের নাম ধরে কি করে এফআইআর করলো? সুতরাং তারা ভীষণ অন্যায় করেছেন। এই বয়স্ক মানুষটা, তাকে কালকে রাস্তায় পেয়েছে বাজারে, তাকে দামাদাম গলার ওই ধুতিটাকে গলায় পেঁচিয়ে মুখ বন্ধ করে রাস্তায় ফেলে উদাম প্রহার, তার মুখে, হাতে, পায়ে সমস্ত চোট। এই যদি আজকে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা, প্রশাসনের, পুলিশের ভূমিকা হয়, আজকে বলুন এই সিনিয়র সিটিজেন সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? মানুষ তার নিজের বাড়িতে নিরাপদ নয়, রাস্তাঘাটে নিরাপদ নয়, হাটে বাজারে নিরাপদ নয়। শুধুমাত্র দল দেখে, রং দেখে, মুখ দেখে, রাজনীতি দেখে এখানে মানুষের নিরাপত্তা দেওয়া হয়। ছি, এই আমি তীব্র প্রতিবাদ করি আমাদের বিজেপির তরফ থেকে। যেহেতু এনারা বিজেপির ভোটার, খবর পাওয়া মাত্র কালকে খবর পেয়েছি, আজকে এসছি, ওনাকে দিয়ে অভিযোগ লেখাচ্ছি। মেডিকেল যে কালকে চিকিৎসা হয়েছে কাগজপত্র নিয়ে যেই যেই জায়গায় যেতে হয় যথাযথ জায়গায় আমরা যাব এবং শেষ অবধি দেখে ছাড়বো যে এরকম দিন কতদিন চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে।
দিদি, আপনার নাম ফিরোজ।
আমি doctor Archanamajumdar, B J P spokesperson.